কি রে রোজিনা, এখানে বসে বসে কি ভাবছিস?
আয় বীরবল ভাই বস। আর কি ভাববো ভাই, বুঝলি অনেকদিন হলো কচি কচি বেগুন খেতে পাই না। কতদিন ধরে বেগুন খাওয়ার মনটা করছে, কিন্তু কিছুতেই বেগুন পাচ্ছি না।
এইটুকুনি ব্যাপার?
কেন, তুই জানিস নাকি?
হ্যাঁ, আমার আমি একটা ঠিকানা আছে, ওখানে অনেক ভালো ভালো বেগুন লাগানো হয়েছে এবার।
উমা তাই?
হ্যাঁ, চল চল আয়।
চ তো দেখি দুজন মিলে যাই তাহলে বেগুন খেতে।
এখানে এই রাস্তা, এখানেই আছে বেগুন ক্ষেত।
ও মা, এখানে এত সুন্দর একটা বেগুন ক্ষেত আছে, আমি তো জানতামই না। চ চ চ ভাই চ। ওই তোরে ভাই বীরবল, কি কচি কচি বেগুন ঝুলছে আমি দেখতে পাচ্ছি। আমি আর লোভ সামলাতে পারছি না ভাই, তুই আয়, আমি আগেই চললাম। ওই ভাই বীরবল আয়, তুই বেগুন খাবি না?
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি, তুই খা তুই খা।
অনেকক্ষণ হয়ে গেল, বীরবলটা এখনো এলো না, কি ব্যাপার বলো তো? বীরবল, এই বীরবল
আসছি আসছি, তুই খা তুই খা।
আয় রে ভাই, বেগুনগুলো সব শেষ হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, আসছি।
দূর, তুই খেলে খাবি, না খেলে না খাবি, আমি ভাই খেয়ে নিচ্ছি। কতক্ষণ থেকে ডাকছি, আয় না। কি হলো রে বীরবল? খা, বেগুন গাছ থেকে ছেড় আর খা, দেখ কচি কচি বেগুন।
আমি আর বেগুন খাবো না।
কেন রে ভাই, বেগুন খেতে এলাম দুজন মিলে দুই বন্ধুতে, তুই বেগুন খাবি না বলছিস?
শোন, আজ থেকে আমাকে শুধু বীর বলবি।
বীর বলবো কেন, তোর নাম তো বীরবল।
হুম। কেন, ঢোকার সময় দেখলি না তারের ঘেরা দেয়া ছিল?
হুম, তারের ঘেরা থেকে তো আমি আসছি।
ওখানে আমার বলগুলো রয়ে গেছে।
হ্যাঁ।